ধনিয়া পাতা ভর্তার জন্য এখানে আমি ধনিয়া পাতাগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন আমি ধনিয়া পাতাগুলোকে সব কেটে কুচি করে নিয়েছি। এভাবে যে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন ধনিয়া পাতার মধ্যে আমি যে উপকরণগুলো দিব, কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম, দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কুচি করে রাখা কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি খেলে বেশি করে কাঁচামরিচ দিয়ে নেবেন। তো আমি আমার পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আপনারা আপনাদের পছন্দ মতো সরিষার তেল দিয়ে নেবেন। তো সব কিছু দেওয়ার পর এখন আমি ধনিয়া পাতাগুলোকে মেখে নিব। তো মেখে নেওয়ার জন্য আমি হাতটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন সবগুলো ধনিয়া পাতাগুলো মেখে নেব। তো ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে একবার মেখে নিয়ে ধনিয়া পাতার ভর্তা খেয়ে দেখবেন, অনেক টেস্ট লাগে, স্বাদও লাগে। সেই সাথে ধনিয়া পাতার যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো ভর্তা বানানো হয়ে গেলে আমি একটি প্লেটে তুলে সাজিয়ে নেব। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে, আর বেশি মাখবো না, সামান্য একটু মেখে নেব।